শুভেচ্ছা, মাছরাঙা দেশের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফারহানা পারভিন। অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে উত্তরবঙ্গের সংবাদ পদ্মা তীরে। শুরুতে জানিয়ে দিচ্ছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। ফরিদপুরের ভাঙ্গা আজও থমথমে, তবে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক। সংসদীয় আসন পুনর্বিবেচনা চেয়ে ডিসির চিঠি, বাগেরহাটে অবস্থান কর্মসূচি। প্রতিকূল আবহাওয়ায় পাবনায় আগাম শিমের ফলন বিপর্যয়, খেতে বৃষ্টির পানি জমায় পোকামাকড়ের সংক্রমণ, উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে সংশয়। শুনছিলেন শিরোনাম।
নিডো স্কুল এজ ফাইভ প্লাসে থাকা দরকারি ভিটামিন ও মিনারেল স্কুল বয়সী শিশুর ফোকাস ও মেমোরি, দৃষ্টিশক্তি এবং এনার্জি ধরে রাখতে সহায়তা করে।
এবার বিস্তারিত। ফরিদপুরে ভাঙ্গা থানা এবং সরকারি স্থাপনায় হামলার একদিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। তবে আসন পুনর্বহালের দাবিতে সংক্ষিপ্ত কর্মসূচি পালন করেছে স্থানীয়রা। এদিকে বাগেরহাটে আসন পুনর্বহালের দাবিতে নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন স্থানীয়রা। Desk report.
Faridpur চার সংসদীয় আসন থেকে ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়ন ফরিদপুর দুই আসনে যুক্ত করার প্রতিবাদ কর্মসূচির তৃতীয় দিনে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়কে অবস্থান নেয় স্থানীয়রা। তবে গতকাল থানা, পৌরসভার কার্যালয় সহ বিভিন্ন স্থাপনায় হামলার ঘটনার পর সতর্ক অবস্থানে থাকতে দেখা যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।
এখানে যারা সাধারণ জনগণ আছেন তাদের নিরাপদ নিরাপত্তার জন্য তারা যাতে নিরাপদে থাকতে পারে সেই ব্যাপারে আমরা সচেষ্ট রয়েছি এবং আমরা চাচ্ছি যারা ফেসিস্ট তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনবো, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি আমার কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছি।
এদিকে ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চারে অন্তর্ভুক্ত করার বিষয়টি পুনর্বিবেচনার আবেদন জানিয়ে নির্বাচন কমিশনের সচিবকে চিঠি দিয়েছেন ফরিদপুরের জেলা প্রশাসক। আগামী রোববার আদালতে শুনানির পর পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান আন্দোলনকারীরা।
মানুষের আবেগ অনুভূতি তুলে ধরে একটি report পাঠিয়েছে। সেই রিপোর্টটি তারা বিবেচনা করবে। পাশাপাশি যেহেতু এটি একটি রিট হয়েছে, আগামী একুশ সম্ভবত একুশ তারিখে এটা শুনানি হবে। তাহলে একুশ তারিখে শুনানি হলে আমরা এটা বুঝতে পারবো যে কি কোন দিকে যাচ্ছে। আমি এই সময়ে বাংলার সর্বস্তরের মানুষকে অনুরোধ জানাবো, তারা যেন তাদের কর্মসূচি থেকে সরে আসেন এবং সময়ের জন্য অপেক্ষা করেন।
এই একুশ তারিখ আমরা বলতে চাই, সকলে সিদ্ধান্ত নিয়েছে এবং আহ্বান জানাই ভাঙাবাসীকে যে একুশ তারিখ পর্যন্ত আমরা এই আন্দোলনকে অব্যাহত রাখব এবং স্থগিত রাখব এবং সেই একুশ তারিখে স্থগিত রাখা পর্যন্ত জনগণ যাতে জনগণের যান মাল এবং রাস্তাঘাটে চলাচলের যত অসুবিধা নয় সেজন্য সবার সার্বিক সহযোগিতা কামনা করছি।
বাগেরহাটে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে নির্বাচন কমিশন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন আন্দোলনকারীরা। সকাল থেকে জেলার প্রতিটি নির্বাচন অফিসের সামনে এই কর্মসূচি পালন করছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা।
আমাদের বাগেরহাট জেলার নয়টা উপজেলায় প্রতিটি নির্বাচন কমিশনার অফিসের সামনে আমরা এই অবস্থান কর্মসূচি চালাচ্ছি এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কিন্তু আমাদের এই আন্দোলন চলবে। সাথে সাথে আমরা আইনি প্রক্রিয়ার মধ্যেও আছি, আমরা রিট করেছি।
দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের যাতে ভোগান্তি না হয় সে কারণে পূর্ব ঘোষিত আজ এবং আগামীকালের আধাবেলা হরতাল কর্মসূচি গতকাল প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
দর্শক, কিছুক্ষণ আগে ফরিদপুরের সবশেষ পরিস্থিতি জানিয়েছেন সহকর্মী জাহিদুর রহমান।
সর্বদলীয় সংগ্রাম ঐক্য পরিষদের ডাকা যে অবরোধ ছিল, এই অবরোধ কিন্তু কিছুক্ষণ আগে আমাদের ফরিদপুর জেলা বিএনপি আহ্বায়ক মমতাজ আলী ইসা একটি কথা বলেছেন, জানিয়েছেন যে আগামী একুশ তারিখ পর্যন্ত কিন্তু তারা এই অবরোধ স্থগিত করতে দুই ইউনিয়নবাসীকে অনুরোধ জানিয়েছেন। কেননা আমরা জানি যে একুশ তারিখে একটি একটি রিট হয়েছে, এই রিট কিন্তু একুশ তারিখ, আগামী একুশ তারিখ এই রিটের শুনানি হবার কথা। এই রিটের সিদ্ধান্তের উপর, অর্থাৎ আদালত যে সিদ্ধান্ত দেবে এই সিদ্ধান্তের পরবর্তী তারা আসলে চাচ্ছেন যে পরে একটি কার্যক্রম তারা দেবেন আদালতের সিদ্ধান্তের উপর ভিত্তি করে।
এবার উত্তরবঙ্গের সংবাদ পদ্মার তীরে। প্রতিকূল আবহাওয়ায় পাবনায় ফলন বিপর্যয় হয়েছে আগাম শিমের। অনেক ক্ষেতেই বৃষ্টির পানি জমায় দেখা দিয়েছে পোকামাকড়ের সংক্রমণ। ফলে উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন নিয়েও দেখা দিয়েছে সংশয়। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জার report.
দিগন্ত বিস্তৃত সবুজ এই মাঠকে বলা হয় সিমসাগর। দেশের অন্যতম সবজি প্রধান পাবনার ঈশ্বরদী ও আটঘরি উপজেলার সীমান্তবর্তী এ অঞ্চলের আবহাওয়া ও মাটি অনুকূলে হয় সবচেয়ে বেশি সিমের আবাদ হয় এ মাঠেই। প্রতি বছরের মতো এবারও আগাম সিমের চাষ করেছেন এ গ্রামের কৃষকেরা। এবার মৌসুমের শুরুতেই টানা বৃষ্টির কারণে ব্যাহত হয়েছে সিম আবাদ, আর এ কারণেই এখনো অনেক গাছেই আসেনি ফুল, দেখা মিলছে না ফলের। যেসব গাছে ফল আসতে শুরু করেছিল বৃষ্টিতে সেগুলোরও ক্ষতি হয়েছে।
বৃষ্টি বেশি, বেড করতে সমস্যা, বেড না করলে তো আপনার সিম আগর হবে না, এই জন্য বেড করতে লেট হয়েছে, আপনার ফসলও আসতে লেট হয়েছে।
তেমন ফলন নাই, বিঘা প্রতি দেখা যায় দশ সের পনেরো সের ওঠে, তাতে কৃষকের তো পোষায় না, খরচ খরচা বেশি।
সিজনের আগেই আবাদ করা হয়, এ কারণে কীটনাশক সহ সার সহ সকল খরচটা বেশি হয়। আর এই সময় ফলন কম থাকার কারণে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ঈশ্বরদী আবহাওয়া অধিদপ্তরের হিসেবে চলতি বর্ষায় গত কয়েক বছরের তুলনায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে পাবনায়। ভারী বর্ষণে নিচু এলাকায় সিম ক্ষেতগুলোতে তৈরি হয়েছিল জলাবদ্ধতা, ফলে মরে নষ্ট হয়েছে অনেক গাছ।
আমি আগাম সিম করেছিলাম লাভের আশায়, কিন্তু এখন মাঝে বৃষ্টি হওয়ার কারণে ফুল কয়েকবার ঝরে গেছে, এই জন্য একটু মনে করেন সমস্যা হয়েছে, একটু দেরিতে আসছে সিমগুলি।
কিছু গাছে গাছ বের হয়েছে, কিছু গাছ এখনো সিম বাইরে হয় নাই, কিছু গাছে ফুল ফুটতেছে, কিছু গাছে হচ্ছে না। বোঝা যাচ্ছে যে এবার যে আবহাওয়ার অবস্থা, আমরা মনে হয় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব।
এই পোকা লাগে খুব সমস্যা, সিম টিকে না, সিম শুটকিয়া পড়ে যায়, সিম খেয়ে ফেলে দেয়, সিমের গাছ নষ্ট করে দেয়।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি মৌসুমে পাবনায় সাতাশশো চোদ্দ হেক্টর জমিতে আগাম সিমের আবাদ হয়েছে। উচ্চ দরের কারণে আগাম এই সবজির লোকসান পুষিয়ে নিতে পারবে বলে আশা করছেন কৃষি কর্মকর্তা।
গত বছরের তুলনায় ফলন কিছুটা কম হয়েছে অধিক বৃষ্টিপাতের কারণে। গাছ রক্ষা করাটাও খুবই কষ্টসাধ্য ছিল, কিন্তু দাম প্রত্যাশা অনুযায়ী দাম রয়েছে, প্রত্যাশার চেয়ে বেশি রয়েছে। এখন বৃষ্টিপাত কমে গেছে, এই সিম চাষে কৃষকরা যত্ন করলে এটা পুষিয়ে নিতে পারবে বলে আমি আশাবাদী।
কৃষি কর্মকর্তারা জানান, পাবনায় প্রতি বছর গড়ে প্রায় তিনশো কোটি টাকা সিম উৎপাদন হয়। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, পাবনা।
রংপুরের পীরগাছায় ট্রেনের বগি লাইনচ্যুত হওয়ায় বন্ধ রয়েছে কাউনিয়া গাইবান্ধা এবং বগুড়ার সঙ্গে রেল যোগাযোগ। আটকে রয়েছে করতোয়া এবং দোলনচাপা এক্সপ্রেস। দুপুর পৌনে একটার দিকে সান্তাহার থেকে ছেড়ে আসা পদ্মরাগ ট্রেন পীরগাছা স্টেশন পার হয়ে অন্দানগরে পৌঁছালে এর পাঁচটি বগি লাইনচ্যুত হয়। এতে হতাহতের ঘটনা না ঘটলেও ট্রেন চলাচল বন্ধ হওয়ায় ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। রংপুর রেলের সুপারিনটেন্ডেন্ট শঙ্কর গাঙ্গুলি জানান, বৃষ্টির কারণে স্লিপার দেবে গিয়ে ঘটনা ঘটতে পারে। তদন্তের পরে পুরো বিষয় জানা যাবে। বগিগুলো তোলার কাজ শুরু হয়েছে। দ্রুতই ট্রেন চলাচল স্বাভাবিক হবে বলে আশা জানান তিনি। পূজা অর্চনা সহ নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পাবনায় পালিত হয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব দিবস। সৎসঙ্গ বাংলাদেশের আয়োজনে সকালে হেমায়েতপুর সৎসঙ্গ বিশ্ববিজ্ঞান কেন্দ্র প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় এই উৎসব। পরে প্রতীকী গঙ্গা স্নান শেষে শহরের পাথরতলা ঠাকুরবাড়িতে অনুষ্ঠিত হয় বেদ মাঙ্গলিক বিশেষ প্রার্থনা। এছাড়াও হেমায়েতপুরে সর্বসাধারণের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। অনুষ্ঠানে bangladesh, ভারত সহ বিভিন্ন দেশের কয়েক হাজার ভক্ত অংশ নেন। মাছরাঙা দেশের সংবাদ একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকছে। চাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শেষ, রাকসুতে দ্বিতীয় দিনের মতো ভোটের প্রচারে প্রার্থীরা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের
আবার আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে আজ তৃতীয় এবং শেষ দিনের মতো মনোনয়নপত্র বিতরণ চলছে। সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত সময় বেঁধে দেওয়া হলেও ফর্ম বিতরণ এখনও বন্ধ করেনি কর্তৃপক্ষ। আজ দুপুর পর্যন্ত প্রায় চারশো শিক্ষার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। শিক্ষার্থীদের নানামুখী সমস্যা সমাধান সহ তাদের কণ্ঠস্বর হয়ে ওঠার আশ্বাস দিচ্ছেন বিভিন্ন পদের প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দেওয়া যাবে আগামীকাল পর্যন্ত। একুশে সেপ্টেম্বর প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। পঁচিশে সেপ্টেম্বর প্রকাশিত হবে চূড়ান্ত তালিকা। ভোট গ্রহণ বারোই অক্টোবর।
সাধারণ শিক্ষার্থীর যে কণ্ঠস্বর, যারা কোনো পার্টি কিংবা রাজনৈতিক লেজুর বৃত্তির বাইরে থেকে হচ্ছে পড়াশোনা করছে, তাদের যে ভাবনা এবং তাদের যে মুক্ত কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরের প্রতিনিধি হওয়ার আকাঙ্ক্ষাই হচ্ছে যে এই সংসদে কার্যনির্বাহী সদস্য হিসাবে হচ্ছে যে ভোটের লড়াইয়ে যাওয়া।
আমাদের কিছু মৌলিক যে জিনিসগুলো, যেমন পানি অথবা আমাদের যেই প্রার্থনা করার যে ঘরটা অথবা একটু লাইব্রেরি ব্যবস্থাপনাটা একটু বাড়ানো, এই সকল বিষয়ে একটু নজরদারিতা প্রয়োজন।
অন্তত পক্ষে আমি তাদের কণ্ঠস্বর হয়ে কথাগুলো বলতে চাই। এখন আমি নির্বাচিত যদি না হই, সেক্ষেত্রে কী হবে, আমার কথা হয়তো তখন পঞ্চাশ জন মানুষের কাছে পৌঁছাবে, নির্বাচিত হলে সেটা পাঁচশো জন মানুষের কাছে পৌঁছাবে এবং সেই জায়গা থেকে আমি আসলে এই নির্বাচনে অংশগ্রহণ করছি।
দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে চাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণের সবশেষ পরিস্থিতি সরাসরি জানাচ্ছেন স্টাফ রিপোর্টার মোহসেনা শিহাব। শিহাব, মনোনয়নপত্র সংগ্রহে শিক্ষার্থীদের মধ্যে সাড়া কেমন দেখতে পাচ্ছেন আপনি?
আজ শেষ দিন চাকসুর মনোনয়নপত্র সংগ্রহের এবং সাড়ে তিনটা পর্যন্ত সময়ে বেঁধে দেওয়া হলেও আমরা দেখছি এখনও মনোনয়নপত্র সংগ্রহ করছেন অনেকে, যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই ব্যস্ততা অনেকটাই কমে এসেছে। সকাল থেকে আমরা দেখেছি শিক্ষার্থীদের মধ্যে একদমই সাজ সাজ রব, যেটা একদমই সবাই সদল বলে এসছেন এবং সবাই মনোনয়নপত্র সংগ্রহ করছেন। এবং আমরা দেখেছি শুধুমাত্র প্রার্থীরা না, তাদের সঙ্গে তাদের বন্ধু এবং সমর্থকরাও এসেছেন। যদিও হেভিওয়েট যে দুটা ক্যান্ডিডেট, ছাত্র দল এবং ছাত্র শিবির, তারা দুটার কিছু পরে তারা মনোনয়নপত্র সংগ্রহ করেছে, কিন্তু তারা এখনও তাদের প্যানেল ঘোষণা করেনি। আজ রাতে ছাত্র শিবির তাদের প্যানেল ঘোষণা করবে, অর্থাৎ কারা ভিপি পদে দাঁড়াচ্ছেন, কারা জিএস পদে এবং কারা এজিএস পদে তারা মনোনয়ন করছেন, সেই ব্যাপারটা তারা জানিয়ে দিবে। এবং আগামীকাল ছাত্রদল আসলে জানাবে কারা তাদের ভিপি পদ হিসাবে ভিপি পদের জন্য লড়ছেন, কারা জিএস এবং এজিএস পদের জন্য লড়ছেন। এর পাশাপাশি অনেক স্বতন্ত্র শিক্ষার্থীদেরকে আমরা দেখেছি। সব মিলিয়ে এখনও যদিও সময়সীমা শেষ হয়ে গেছে, নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যদি প্রার্থীরা আসেন তখন সেই ক্ষেত্রে তারা রাত দশটা পর্যন্ত তাদের কার্যক্রম চালিয়ে যাবেন। কিছুক্ষণ আগেও আমরা দেখেছি বেশ কয়েকজন আসলে ফর্ম সংগ্রহ করেছেন। সেক্ষেত্রে কতক্ষণ পর্যন্ত আসলে শিক্ষার্থীরা আসেন এবং প্রার্থীরা আসেন, ফর্ম সংগ্রহ করেন, সেটা বলা খুবই মুশকিল। তবে এই সময় যে আমরা যেটা বলতে পারি যে সবকিছু মিলিয়ে আজ সারাদিনে পাঁচশোরও বেশি আসলে ফর্ম সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে তিনশোর বেশি হচ্ছে গিয়ে কেন্দ্রীয় সংসদ নির্বাচনের জন্য ফর্ম সংগ্রহ করেছেন এবং হল সংসদ নির্বাচনের জন্য সংগ্রহ করেছেন ফর্ম সংগ্রহ করেছেন প্রায় দুইশোর বেশি। সবকিছু মিলিয়ে এই তিন দিনে নয়শোর মতো ফর্ম সংগ্রহ করা হয়েছে। এই ফর্মগুলো যাচাই বাছাই করার পরে আসলে আমরা বলতে পারবো যে শেষ পর্যন্ত কতজন তাদের ছাত্রিত্ব আছে এবং সবকিছু মিলিয়ে শেষ পঁচিশ তারিখে আসলে ঘোষণা করা হবে নির্বাচন প্যানেল থেকে যে শেষ পর্যন্ত কতজন আসলে কোন পদের জন্য মনোনীত হয়েছেন। ফারহানা।
শিহাব, ধন্যবাদ আপনাকে। দর্শক, চাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণের বিষয়ে জানালেন সহকর্মী মোহসেনাত শিহাব। আজ দ্বিতীয় দিনের মতো প্রচার চালাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু ও হল সংসদ নির্বাচনের প্রার্থীরা। দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। এখন পর্যন্ত কোনো প্যানেল অন্যের বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি। বিভিন্ন প্যানেল নির্বাচনী ইশতেহার ঘোষণাও শুরু করেছে। দুপুরে ইশতেহার ঘোষণা করেছে সর্বজনীন শিক্ষার্থী সংসদ। এবারের নির্বাচনে এগারোটি প্যানেল অংশ নিচ্ছে। ভোট হবে পঁচিশে সেপ্টেম্বর। এদিকে নির্বাচনকে কেন্দ্র করে অন্তত দেড় হাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং দশ জন ম্যাজিস্ট্রেট চেয়েছে প্রক্টর অফিস।
আমরা গতকাল থেকে শিক্ষার্থীদের কাছে আমাদের ইশতেহার সহ সবকিছু তাদের মতামতের মতামত নিচ্ছি আমাদের ইশতেহার দেওয়ার জন্য।
এখনো পর্যন্ত আমরা নির্বাচনের পরিবেশ মোটামুটি ভালোই দেখছি।
আজকেও আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি, সবাই সাগ্রহে গ্রহণ করছে আমাদেরকে এবং প্রচার প্রচার আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
সারা দেশে ডেঙ্গুর প্রকোপ কমেনি। প্রতিদিনই হাসপাতালগুলোতে নতুন রোগী ভর্তি হচ্ছে। এদিকে স্বাস্থ্য অধিদপ্তর প্রতিটি জেলার সরকারি বেসরকারি হাসপাতালের বহির্বিভাগে একটি ফ্লু কর্নার, ডেঙ্গু শনাক্তকরণ কিটের মজুদ নিশ্চিত করা, সব হাসপাতালে ডেঙ্গু ডেডিকেটেড ওয়ার্ড বা বেড রাখা সহ ষোলোটি নির্দেশনা দিয়েছে। দেশের বিভিন্ন হাসপাতালে গেল চব্বিশ ঘন্টায় ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে দুশো উনআশি জন, আর মারা গেছে দুই জন। এদিকে যশোরে গেল চব্বিশ ঘন্টায় তেরো জনের ডেঙ্গু শনাক্ত হয়েছে। জেলার সবচেয়ে বেশি আক্রান্ত অভয়নগর উপজেলায়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বারো জন, বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আঠারো জন। ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে বাড়ির আশপাশ পরিষ্কার এবং ডেঙ্গু আক্রান্ত রোগীকে মশারির নিচে রাখার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য বিভাগ। ভারতের হাকিমপুর ক্যাম্পে স্বেচ্ছায় আত্মসমর্পণকারী নারী এবং শিশু সহ পনেরো বাংলাদেশি নাগরিককে বিজিবির কাছে হস্তান্তর করেছে বিএসএফ। গতকাল সন্ধ্যা ছয়টার দিকে সাতক্ষীরা সদর উপজেলার তলুইগাছা সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করা হয়। পরে রাত আটটার দিকে তাদেরকে সাতক্ষীরা সদর থানা পুলিশের কাছে সোপর্দ করে বিজিবি। হস্তান্তরকৃত বাংলাদেশিরা সাতক্ষীরার শ্যামনগর উপজেলার বাসিন্দা। সাতক্ষীরা সদর থানা পুলিশ সকালে তাদের পরিবারের কাছে হস্তান্তর করেছে। মাছরাঙা দেশের সংবাদে আবারও বিরতি নিচ্ছি। ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে।
শেরপুরের নাকুগাঁও স্থলবন্দর দিয়ে তেইশটি পণ্য আমদানির অনুমোদন থাকলেও আনা হচ্ছে কেবল পাথর। দেশে উন্নয়ন কাজ বন্ধ থাকায় তাও বিক্রি করতে পারছেন না ব্যবসায়ীরা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আবার আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। শেরপুরের নাকুগাঁও স্থলবন্দর দিয়ে তেইশটি পণ্য আমদানির অনুমোদন থাকলেও গেল বছর রাজনৈতিক পট পরিবর্তনের পর আমদানি হচ্ছে কেবল পাথর। তবে দেশে বেশিরভাগ উন্নয়ন কর্মকাণ্ড বন্ধ থাকায় তাও বিক্রি করতে পারছেন না ব্যবসায়ীরা। শেরপুর রিপোর্টারের পাঠানো তথ্য এবং ছবিতে ডেস্ক report.
শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নাকুগাঁও স্থলবন্দর দিয়ে ভারত থেকে কয়লা পাথর সহ তেইশটি পণ্য আমদানি এবং দেশ থেকে প্লাস্টিক পণ্য, লুঙ্গি, মশারি, সিমেন্ট রপ্তানি হয়ে আসছিল দীর্ঘদিন ধরে। কিন্তু গেল বছর দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর এই বন্দর দিয়ে পাথর ছাড়া অন্য কোনো পণ্য আমদানি করতে পারছেন না বলে জানান ব্যবসায়ীরা। ভারতীয় পরিবেশবাদীদের আপত্তির মুখে কয়লা আমদানিও বন্ধ রয়েছে।
একমাত্র পাথর আর কয়লা ছাড়া অন্য কিছু পণ্য আমরা আমদানি করতে পারি না। আমরা না করার ফলে হয়তো ভারতের প্রবলেম, bangladesh ভারত উভয় মিললেও যদি হয়তো এটা নিয়ে কোনো আলোচনা করতো তাহলে হয়তো বা আপনার এখানে ওই ওই পণ্যগুলি আমদানি হইতো।
টোটালি বেচা বিক্রি নাই মহাজনগর, আমাদের শ্রমিক বেকার হয়ে পড়ছে। আগে যেখানে ছিল পাঁচ ছয় হাজার শ্রমিক ছিল, এখন টোটালি হাজার পনেরোশো শ্রমিকের কাজও নাই। এই অবস্থায় শ্রমিকদের খুব দুর্ভোগ চলতেছে।
ব্যবসায়ীদের দাবি, কোটি কোটি টাকা খরচ করে স্কেল ওয়্যারহাউস সহ অবকাঠামো নির্মাণ করা হলেও বন্দর লাভজনক করতে কোনো উদ্যোগ আজও দেখা যায়নি। সরকারের দৃষ্টি না থাকলে যে কোনো সময় বন্ধ হয়ে যাবে বন্দর।
আমাদের ব্যবসার যে পরিস্থিতি বর্তমানে, আমাদের অবস্থা খুব খারাপ। দেশে কোনো কাজ কাম হয় না, এজন্য আমাদের পাথর বেচাকিনি করতে পারতাছি না।
কোটি কোটি টাকা ইনভেস্ট করে বন্দরটা করছে, এদিকে যদি দৃষ্টি না দেয় তাহলে বন্দরটা হঠাৎ করে একবারে একবারেই বন্ধ হয়ে যাবে।
গত বছরের চেয়ে এবছর বন্দরের রাজস্ব আয় বেড়েছে জানিয়ে বন্দর কর্তৃপক্ষের আশ্বাস, অনুমোদিত অন্যান্য পণ্য আমদানিতে ব্যবসায়ীদের সহযোগিতা করা হবে।
তেইশটা পণ্য আমদানির অনুমতি থাকলেও ব্যবসায়ীরা আসলে ভারতীয় বোল্ডার স্টোন আর ভুটানের বোল্ডার স্টোন এবং স্টোন চিপস, এই তিনটা পণ্য সাধারণত তারা আমদানি করে। আসলে আমাদের কোনো আপত্তি নেই, আমরা ছাড় দেবো, কিন্তু আসে না। এই হিসাবে দেখা যাচ্ছে রাজস্ব গত বছর চেয়ে এই বছর অনেক বৃদ্ধি পেয়েছে।
অনুমোদিত পণ্য আমদানি রফতানির জটিলতা নিরসন করে বন্দরকে লাভজনক করার দাবি সংশ্লিষ্টদের। Maasranga news desk.
চট্টগ্রামের মিরসরাইয়ে বাবার হাতে ছেলে হত্যার প্রধান আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব সাত। দুপুরে বহদ্দারহাট র্যাব ক্যাম্পে সংবাদ সম্মেলনে র্যাব সাত অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান জানান, পনেরো সেপ্টেম্বর রাতে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব সাত চট্টগ্রাম ও র্যাব নয় সিলেটের যৌথ অভিযানে সিলেট মহানগরীর দক্ষিণ সুরমা থানার মোগলাবাজার এলাকা থেকে শাহেদের বাবা নূরের জামানকে গ্রেফতার করা হয়। গত দশ সেপ্টেম্বর মিরসরাই উপজেলার পশ্চিম মায়ানী ইউনিয়নের বাড়ির উঠানে বাবার ছুরির আঘাতে নিহত হন ছেলে শাহেদ। শব্দ দূষণ রোধে ঢাকা আরিচা মহাসড়কের সাভারের বলিয়ারপুর এলাকায় অভিযান পরিচালনা করেছে পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। সকাল থেকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট আশিক আহমেদ। এ সময় শব্দ দূষণের অভিযোগে সাতটি পরিবহনকে নগদ তেরো হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া উন্মুক্তভাবে মহাসড়কে ট্রাকে করে বালি বহনের দায়ে তিনটি ট্রাক জব্দ করে ভ্রাম্যমাণ আদালত। অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। সারা দেশে চলছে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি। কারিগররা ব্যস্ত প্রতিমা তৈরিতে। অন্যদিকে পূজা আয়োজনে মন্দির এবং মণ্ডপের কমিটির সদস্যরা নিচ্ছেন বিশেষ প্রস্তুতি। এ উপলক্ষে লক্ষ্মীপুর এবং ফেনীতে অনুষ্ঠিত হয়েছে প্রস্তুতি সভা। এ সময় প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ কর্মকর্তা এবং পূজা উদযাপন কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় জানানো হয়, পূজায় আইন শৃঙ্খলা রক্ষায় নেওয়া হয়েছে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা।
আগামী পাঁচ দিন সারা দেশের বিভিন্ন স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে পটুয়াখালীতে সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে গেল তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টিতে জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। শহর এবং নিচু এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। তলিয়ে গেছে আমনের ক্ষেত এবং মৌসুমী সবজির ক্ষেত। উত্তাল কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। হিলিতে বৃষ্টির কারণে বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দেয়ায় ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় একটি ক্লিনিকে চালানো অভিযানে নানা অনিয়ম পাওয়ায় চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালত কণা নার্সিং হোম নামে সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত কণা নার্সিং হোমে অভিযান পরিচালনা করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় অপারেশন থিয়েটারে মেয়াদোত্তীর্ণ ক্যাথেটার টিউব এবং প্যাথোলজি ল্যাবে মেয়াদোত্তীর্ণ ডেঙ্গু কিট এবং হ্যান্ড স্যানিটাইজার রাখার দায়ে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। পরে হাজি মোড় এলাকার ইউনাইটেড মেডিকেল সেন্টারে অভিযান চালানো হয়। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে দুই ব্যবসায়ীর গোডাউন থেকে দুইশো বস্তা সরকারি চাল উদ্ধার এবং দুজনকে আটক করেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা। গতরাতে অভিযান পরিচালনা করা হয়। ছয়টি দল নিয়ে চট্টগ্রামে আয়োজিত হচ্ছে ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি লিগ। তেইশ সেপ্টেম্বর থেকে শুরু হবে এই আসর। চট্টগ্রাম থেকে সঞ্জীবদের ক্যামেরায় নাজমুল সাদিকের report.
আবারও জেগে উঠেছে চট্টগ্রামের ক্রিকেট। এবার আয়োজিত হচ্ছে ফ্রাঞ্চাইজ টি টোয়েন্টি লিগ। ছয়টি দল আম্বিয়া স্পোর্টস, ব্রাদার্স ইউনিয়ন, মুক্তিযোদ্ধা ক্রীড়া চক্র, টোয়েন্টি ইভেন্টস গ্রুপ ও চট্টগ্রাম হারবিঞ্জার্সের পাশাপাশি লিগের সবচেয়ে বড় বিজ্ঞাপন কে কে আরসির মালিক জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সোমবার রাতে হয় লিগের প্লেয়ার্স ড্রাফট। দুইশো পঁচাত্তর জন ক্রিকেটার নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে দলগুলো।
ইনশাল্লাহ টিম ভালো হয়েছে, বাকিটা মাঠে উপর ডিপেন্ড করবো আমরা কেমন রেজাল্ট করবো।
কফিল উদ্দিন, তারপর রাদিয়ান যে নাইনটিনে আছে এখন, ওরা দুইজন আমি মনে করি যে আমাদের ট্রাম্প কার্ড।
আমরা চাই আরও এরকম হোক, চিটাগাংয়ের প্লেয়ার উঠে আসুক।
একজন করে আইকন ও পুল ক্রিকেটার, প্রিমিয়ারের দশ ও প্রথম বিভাগ লিগের চারজন খেলোয়াড় আছেন প্রতি দলে। সবারই লক্ষ্য চ্যাম্পিয়নশিপ শিরোপা।
টোয়েন্টি টোয়েন্টি খেলি, সিক্স সাইড খেলি, তো ওগুলোতে কুইক প্লেয়ার লাগে, তো আমরা ওই ধরনের প্লেয়ারগুলো নিছি।
আমরা একটা ভালো ভিত্তি স্থাপন করতে পেরেছি টিমের ক্ষেত্রে, ভালো করবে ইনশাল্লাহ আমাদের টিম।
সামনে লিগ বা যা টুর্নামেন্ট আসবে, এই টুর্নামেন্টটা অনেক অনুপ্রেরণা হবে।
যেহেতু তামিমই টিম দিছে, তামিম বাবার টিম তামিমই দিছে, এটাই তো আমার পাওনা, কারণ সে আমাকে বলছে তার দাদার টিমটা উপরে চালান।
লিগের আয়োজক স্পোর্টিফাই ইভেন্টস, তামিমের দল দেয়াকে লিগের চমক বলছেন তারা।
ইভেন্ট করার থ্রুতে আমি দেখলাম যেটা আমি নিজেই যেহেতু লাস্ট ইয়ার প্রিমিয়ার লিগ খেলছি, তো আমি নিজেই এটা ফিল করলাম যে চিটংয়ের যখন কোনো মানে লিগ হচ্ছে না last one and half years থেকে, তো আমার টুর্নামেন্টের মোটিভটাই হচ্ছে প্লেয়ারদেরকে মাঠে ফিরিয়ে আনা অ্যান্ড চিটংয়ে ক্রিকেটকে ফিরিয়ে আনা। এটার জন্য আমার টুর্নামেন্টটা করা। তামিম ইকবাল খান, ওনার নিজের একটা টিম আছে এখানে কে কে আর সি, ওই টিমটার সাথে উনি ডিরেক্টলি মানে উনি ওনার টিমটার, তো উনি এখানে পার্টিসিপেট করছে। অ্যান্ড এটা প্লেয়ারদের জন্য বড় একটা পাওয়া হবে যদি ওই প্লেয়াররা তামিম ভাইয়ের টিমে খেলতে পারে, এটা প্লেয়ারদের জন্য খুব বড় একটা পাওয়া হবে। এটা আমাদের টুর্নামেন্টের সারপ্রাইজ that Tamim Iqbal Khan এখানে ফ্র্যাঞ্চাইজি ওনার।
প্লেয়ার্স ড্রাফটের পাশাপাশি জমজমাট ট্রফি উন্মোচন হয় অনুষ্ঠানে। তেইশ সেপ্টেম্বর থেকে শুরু হবে franchise T twenty league. Nazmul Siddiqui, Maasranga Songbad, Chattogram.
Maasranga দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। ফরিদপুরে ভাঙা আজও থমথমে, তবে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক। সংসদীয় আসন পুনর্বিবেচনা চেয়ে ডিসির চিঠি, বাগেরহাটে অবস্থান কর্মসূচি। প্রতিকূল আবহাওয়ায় পাবনায় আগাম শিমের ফলন বিপর্যয়, খেতে বৃষ্টির পানি জমায় পোকামাকড়ের সংক্রমণ, উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে সংশয়। চাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ এখনো চলছে, রাকসুতে দ্বিতীয় দিনের মতো ভোটের প্রচারে প্রার্থীরা। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী আয়োজন news শো সন্ধ্যা ছয়টায় দেখার আমন্ত্রণ রইল।